পবিত্র রমজান মাস চলতেছে, এর মধ্যেও অনেকে মানে বিশেষ করে বলবো যে কয়েকজন এসে আমাকে ইনবক্সে এসে মেসেজ করতেছেন যে ভাই টাইম বাড়ানোর একটা ওষুধের নাম বলেন, ভালো একটা ওষুধের নাম বলেন বা এই সম্পর্কে রিভিউ দেন। তো দেখেন আল্লাহ তাআলা কি বলছে যে যাদের বিয়ে করার মতো সমর্থ নাই তাদেরকে কিন্তু আপনার রোজা রাখতে বলছে। তার মানে কি, রোজা এমন একটা বিষয় যেটা আপনার চাহিদাটাকে কন্ট্রোলে রাখে। এখন সারা বছর তো ভাই আমরা এদিক সেদিক করি, এখন এই রমজান মাসেও যদি আমরা ওই বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করি, এটা আমার কাছে মানে বোধগম্য মনে হলো না। আর দ্বিতীয়ত বলতে চাই যে আপনার রমজান হচ্ছে আপনার ইবাদতের মাস। এক্ষেত্রে আমরা যদি এই মাসটায় অন্তত আল্লাহ তাআলার কাছে তওবা করি, মাপ চাই, ইবাদত বন্দেগীতে মশগুল থাকি, ওই চ্যাপ্টারটা হ্যাঁ প্রয়োজন আছে, সেটা একেবারে যে প্রয়োজন সেটা বলবো না, কিন্তু আপনার একেবারে ওটা নিয়ে চিন্তা ভাবনা করা, ওই বিষয়ে ভিডিও দেওয়া, ওই বিষয়ে বই পুস্তক পড়া, এগুলো আমার কাছে মনে হয় কি যে একটু এখন এড়িয়ে চলা উচিত, একটু এটা অফ রাখা উচিত। আর যারা এই ধরনের প্রশ্নগুলো করেন তাদেরকে বলবো যে ভাইয়া একটু আল্লাহ তাআলার নিয়ম কানুনগুলো একটু জানার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন। আপনার জন্য যেমন দোয়া চাই, আমার জন্য দোয়া চাই যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।